কিলার ভারত থেকে এনে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, তার মধ্যে 65 জন কিভাবে কোন রাস্তা গিয়েছে তারা কিন্তু বার করতে পারেন নাই। ওই 65 জন সহ 1100 সকলে তারা কিলার, তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। কোন বিডিআর সদস্য হত্যাকাণ্ডের সাথে জড়িত না। আমরা চাই এই অপরাধীদেরকে ধরে দ্রুত গ্রেপ্তার করা হোক। সেনাপ্রধান মহোদয় বলেছেন এই ঘটনার জন্য সম্পূর্ণরূপে বিডিআরও দায়ী, ফুল স্টপ। আমি সেনাপ্রধান মহোদয় স্যারকে বলবো, স্যার আশা করি আপনি গতকালকে বুঝতে পেরেছেন হত্যাকাণ্ডের সাথে কে জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে কে জড়িত। এখন আপনি নিরপরাধ এবং এই মজলুম বিডিআরদের জন্য আপনি কথা বলবেন, এটা আমরা আপনার কাছে আশা রাখি। আবার গতকাল ফজলুর রহমান স্যার একটা কথা বলেছেন, বিডিআররা তখন বিডিআরদের মধ্যে সেনা অফিসার চাননি। আমি ফজলুর রহমান স্যারকে প্রশ্ন করতে চাই, স্যার আপনার আমলে এমন কোন মন্তব্য আপনি পেয়েছেন কিনা বিডিআররা সেনা অফিসারদের চাননি? আমি বলবো আসলে এই কথাটা সঠিক না। আমরা সব সময় সেনা অফিসার দিয়ে পরিচালিত হয়েছি এবং শেষ পর্যন্ত এই বাহিনীতে সেনা অফিসার থেকে আমরা এই ধরনের মন মানসিকতা নিয়ে আমরা চাকরি করেছি। আপনার তদন্তে যে কথাটা উঠে এসেছে এটা সম্পূর্ণ ভুল। পিলখানায় 101 জন অফিসার হাজির ছিলেন, তার মধ্যে 54 জন অফিসার জীবিত আছে। প্রত্যেকটা অফিসার তাদের টক শোতে বিভিন্নভাবে কথা বলেছেন যে পিলখানা এটা হত্যাকাণ্ড ঘটেনি, না বিদ্রোহ ঘটেনি, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। তাদের টক শো, তাদের সংবাদ সম্মেলন, তাদের কথার মাধ্যমে আজকে আমরা বিদ্রোহ তকমা থেকে বাঁচতে পেরেছি।
2009-এর 25-26 ফেব্রুয়ারি যে অঘটন ঘটেছে, এই অঘটনের জন্য বিডিআরের সদস্যরা দায়ী না। এটা বারবার বলা হচ্ছিল, খুব ধামাচাপা দেওয়া হচ্ছিল একটি ঘটনাকে। আমরা একটি রিট ফাইল করলাম 5ই আগস্টের পরবর্তীতে পরিস্থিতিতে। সেই রিটে মহামান্য হাইকোর্ট আশ্বস্ত হলেন, তারা বিশ্বাসে নিলেন যে হ্যাঁ, 2009-এর এই বিডিআরের ঘটনায় যে তদন্ত হয়েছে তদন্তটি সঠিকভাবে হয়নি। 2009-এর এই ঘটনায় যারা অভিযুক্ত ছিল তাদেরকে আইনের আওতায়, তদন্তের আওতায় আনা হয়নি। যারা এই ঘটনার কুশীলব ছিলেন, ষড়যন্ত্রকারী ছিলেন, যারা প্ল্যানার ছিলেন, ইমপ্লিমেন্টেশন করেছেন, তাদেরকে মামলায় আসামি করা হয়নি। আমরা মহামান্য হাইকোর্টে এই কথাটি চিৎকার করে একটি রিট ফর্মে বলার পরে মহামান্য হাইকোর্ট আমাদের রিটটি অ্যালাউ করলেন এবং গভর্নমেন্টকে নির্দেশনা দিলেন একটি ফ্রি ফেয়ার ইনভেস্টিগেটিং কমিটি করার জন্য। কি পরিমাণ ব্লেম গেম খেলা হইল যারা এই ঘটনার সাথে ধরাছোঁয়ার বাইরে ছিলেন। আমি এমন অনেককে শুনেছি, আমি নিজে জেলে ছিলাম দীর্ঘ প্রায় 6 মাস।
সেই সময় আমি দেখেছি বিডিআর সদস্যদের কি করুণ কাহিনী। অনেককে আমি অনেক বিডিআর ভাইদেরকে চিঠি নিয়ে আসতে দেখেছি, তার বউ চিঠি লিখেছে, বিয়ে করেছে তার 3 দিন পরে জেলে গিয়েছে, বিয়ে করেছে তার 15 দিন পরে জেলে গিয়েছে, বছরের পর বছর, 8 বছর, 9 বছর, 10 মাস হাজব্যান্ড নাই। এই বউর যে কি অবস্থা, না শ্বশুর বাড়িতে ভালো অবস্থান আছে, নিরাপদ অবস্থান আছে, না বাপের বাড়িতে। অনেকের বউ চলে গেছে, আমরা নিজেরা সাক্ষী। অবর্ণনীয় দুর্যোগ যা হয়েছে, আমরা আশা করি আজকের এই মুহূর্ত থেকে নিরপরাধ বিডিআর সদস্যরা আর একটি মিনিটের জন্য কোনো কষ্টকর পরিস্থিতির সম্মুখীন হবেন না। এই তদন্ত কমিশন যে সত্য বের করেছে, দীর্ঘ সময় পরে হলে আমরা সরকারকে সাধুবাদ জানাচ্ছি, আমরা মহামান্য হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি।